Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো, তারই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ করবো না, ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।
আর আজকে আমি বানাবো খাসির চর্বি দিয়ে তরকার ডাল। তার জন্য তরকার ডালগুলোকে সেদ্ধ করে নেব। আমি প্রেশারে সেদ্ধ করে নিচ্ছি। আর সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা, রসুন আর লঙ্কা। এই আদা রসুন লঙ্কাগুলোকেও আমি ঘষে নেব। আর দেখো আদা আর রসুনটাকে আমি ঘষে নিয়েছি। আর এইদিকে খাসির চর্বিগুলোকে আমি ছোটো ছোটো করে কিমার মতো করে কেটে নিয়েছি। তারপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর আমি হচ্ছে ডিম ঝুরি করে নিচ্ছি। তরকার ডালের মধ্যে আমি ডিমও দেবো আর খাসির চর্বিও দেবো, তাই ডিমটাকে একটু ঝুরি করে নিচ্ছি। ডিম ঝুরি ঝুরি করা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর ওই তেলেই খাসির চর্বিগুলোকে একটু ভেজে নেব। দেখো খাসির চর্বিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। এবার পেঁয়াজ ভাজার পর যে টমেটো কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আদা, রসুন, লঙ্কা যেগুলো ঘষে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিচ্ছি একে একে। এবার দেখো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার একে একে মশলা আমি অ্যাড করব। এর মধ্যে দিলাম নুন, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, আর দিলাম লঙ্কার গুঁড়ো, আর জিরার গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো। যতক্ষণ না মশলা কষানো থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি একটু কষাবো ভালো করে। তারপর তরকার ডালগুলো দিয়ে দেবো। দেখো ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি তরকার ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফুটিয়ে নেব, আর সাথে ডিমগুলোও দিয়ে দিলাম। এবার তরকার ডাল আর একটু আমি চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। দেখো ডাল ভালো মতন ফুটে গেছে। আর সেদিনকে আমি কাস্তুরি মেথি দিতে ভুলে গেছিলাম, তাই দিইনি। আর দেখো তরকার ডালটাও পুরো ঘন ঘন হয়ে গেছে। এবার নামিয়ে নেব। যে নামিয়ে নিয়েছি, খাসির চর্বি দিয়ে তরকার ডাল রেডি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।